আমি আপনাদেরকে বলছিলাম যে বাটিকের কালেকশন কিন্তু প্রচুর পরিমাণে আসছে। এখানে তিনটা ডিজাইন, এগুলো কিন্তু বেক্সি বাটিক, বেক্সি বাটিকের উপরে খুবই সুন্দর করে আরি কাজ করে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, আমার সামনে দেখতে পাচ্ছেন। তিনটা ডিজাইন হবে, পনেরোটা কালার হবে। যার যে কয় পিস লাগবে নিয়ে নেবেন। যে কোনো চার পিস নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে? যে কোনো চার পিস নিলে আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো আপনাদের জন্য লাইভে কিন্তু রিটেল প্রাইসটা বলবো, কারণ অনেক আপুরা ভাইয়ারা কিন্তু রিকোয়েস্ট করছেন যে রিটেল এক পিস দুই পিস দেওয়ার জন্য বাটিকগুলো। তো সবাই রিকোয়েস্টে কিন্তু আমি আজকে লাইভে কিন্তু রিটেল প্রাইসটা বলবো। তো যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। তার আগে আপনারা লাইভটা শেয়ার করবেন, একটু বেশি বেশি কমেন্ট করবেন, ঠিক আছে? লাইভটা বেশি বেশি কমেন্ট করবেন। কালারফুল একদম কালেকশন গুলো আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। একদমই আনকমন কালেকশন পেয়ে যাচ্ছেন বাটিকের। যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? একদমই চমৎকার কালেকশন হবে, যেগুলো খুচরা প্রাইস থাকবে। আপনারা জানেন এগুলো মার্কেটে কিন্তু এগারোশো বারোশো করে অলরেডি সেল হচ্ছে। আপনারা পেজে ঘুরলেই কিন্তু বুঝতে পারবেন, বুঝতেও পারবেন, ঠিক আছে? যে আমাদের যে প্রাইসে আমরা দিই পুরো মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে? তো এগুলো যারা মনে করেন রিটেল রিটেল নেবেন এক দুই পিস, তাদের ক্ষেত্রে প্রাইসটা হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন মিনিমাম পাঁচ কালারের পাঁচটা নিতে হবে, বা পাঁচ ডিজাইন থেকে বাইকি কালার পাঁচশো নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। খুবই সুন্দর দেখেন, রেড কালার দিয়ে শুরু করলাম, পুরো বডিতে আরি সুতা দিয়ে কিন্তু ওয়ার্ক করা থাকতেছে। ওকে, এগুলো কিন্তু আড়াই হাত ধরে বেক্সি বাটিক কিন্তু যেগুলো থাকে এগুলো আড়াই হাত ধরে, খুবই কমফোর্টেবল। এই যে দেখেন পুরোটাই কিন্তু আরি কাজের মধ্যে পেয়ে যাচ্ছে, পুরো কাজ করা থাকবে বডিতে। এটা হচ্ছে বডিটা ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন। তো যার যে কয় পিস লাগবে নিয়ে নেবেন। হোলসেল প্রাইসের জন্য অবশ্যই ইনবক্সে নক করতে হবে আমাদের কাছে। এটা হচ্ছে ব্যাক, হ্যাঁ, এই বাটিকগুলোর সবচেয়ে সুন্দর হচ্ছে কি ফ্রন্ট একরকম থাকবে, ব্যাক একরকম থাকবে। তো এই কালেকশন গুলো আপনি নিয়ে নেবেন, যার যে কয় পিস লাগবে নিয়ে নেবেন দ্রুত করে। আর যারা আমাদের লাইভ কিন্তু দেখেন পেজে কিন্তু এখনো লাইক ফলো দেন নাই, অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। আর যার যে কয় পিস লাগবে দ্রুত স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন। সালোয়ার আর হাতা কিন্তু আলাদা আছে। আর ওড়নাগুলো দেখেন চারো পাশে কিন্তু এগুলো পাইপিং করা থাকবে, প্লাস টার্সেল করা থাকবে। একদমই আনকমন পুরো কালেকশন পেয়ে যাচ্ছেন, যেগুলো মার্কেটে এগুলো আপনার খুচরো নিতে গেলে এগারোশো বারোশো টাকা নিতে হবে। সেই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে খুচরা প্রাইস। হোলসেল প্রাইসটা আরো কমবে। হোলসেল প্রাইসের জন্য অবশ্যই ইনবক্সে নক করতে হবে। মিনিমাম আপনাদেরকে চার পিস নিতে হবে, ঠিক আছে? স্ক্রিনশট করতে হবে, স্ক্রিনশট করে ইনবক্সে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন। তো যারা লাইভ দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই যার যে কয় পিস লাগবে স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে। এই যে এটা হচ্ছে খুবই সুন্দর আরেকটা টরে কালার, কালার ডিজাইন দেখেন একদমই আনকমন। হ্যাঁ, কেউ কনফিউজ হবে তো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, কোনোটার সাথে কোনো মিল নেই, কাজের মিল নেই, প্রিন্টেরও মিল থাকবে না। এটা হচ্ছে সালোয়ার প্লাস হাতা, এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে। যেগুলো দেখবেন হাতার কাপড় নেই সেগুলো কিন্তু প্রাইস আরো কম হয়, ঠিক আছে? কারণ এগুলো কিন্তু জামাতে আড়াই গজ দেওয়া, সালোয়ার আড়াই গজ দেওয়া, ওড়না আড়াই গজ দেওয়া, আর হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া। এটা হচ্ছে টরে কালারটা। এই কালারটা যদি লাগে অবশ্যই টরে কালারটা মেনশন করে আমাদেরকে ইনবক্সে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে খুবই সুন্দর জাম পার্পেল, আরেকটা কালার জাম পার্পেল কালার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদমই নতুন আছে। এগুলো কিন্তু আপনাদের জন্য কিন্তু লেটেস্ট আপডেট কালেকশন কিন্তু খুঁজে খুঁজে আনা। আর এগুলো কিন্তু পুরো হিট ভাইরাল কালেকশন, পুরো বডিতে কিন্তু আরি সুতা কাজ, আরি সুতা কাজ ব্যাক্সি বাটিকের মধ্যে। প্রাইস পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, হাতা কিন্তু আলাদাই থাকবে। এটা হচ্ছে ওড়না, যেগুলো এই ওড়নাগুলো আপনার চারোপাশে কিন্তু পাইপিং করা থাকবে, ঠিক আছে। প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যে কয় পিস লাগবে দ্রুত স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন। শুধু ঢাকার বাইরে আপনাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে। এটা হচ্ছে নেক্সট অ্যাশ কালার, অ্যাশের সাথে রেড কম্বিনেশন। এই কালারগুলো কিন্তু একদমই আনকমন, যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন, একদমই দেরি করবেন না। এই যে অ্যাশ কালার খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা বাটিকের কালেকশন কিন্তু একদমই আনকমন। হ্যাঁ, আর এই কালেকশন গুলো কিন্তু এখন গরমের জন্য একটা বেস্ট একটা কালেকশন। অ্যাশের সাথে হচ্ছে রেড কম্বিনেশন, সালোয়ার, হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা। একদমই লেটেস্ট কালেকশন এই বাটিকের কালেকশন। যার যার যে কয় পিস লাগবে স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে ইনবক্সে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। স্ক্রিনশট করে নেবেন। প্রাইস হচ্ছে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নেক্সট ডিজাইন, ব্লু কালারের মধ্যে, সরি এই ডিজাইনের আরেকটা কালার ব্লু কালার, এই ডিজাইনের এটা লাস্ট কালার। এরপর আমরা চলে যাবো আরেকটা ডিজাইনে। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম আনকমন। এটা হচ্ছে জামা, সালোয়ার, হাতা, এটা হচ্ছে ওড়নাটা, নামাজি একদম ওড়না, পাঁচ হাত প্লাসের ওড়না। যারা ভালো বেক্সি বাটিক খুঁজতেছেন তাদেরকে বলবো এই বাটিক গুলো নিয়ে নিতে পারবেন। অন্যান্য পেজে দেখবেন হোলসেল দিয়ে রাখছে হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ করে, আর আমাদের কাছে আপনার খুচরাই নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। যার যে কয় পিস লাগবে নিতে পারবেন। যদি বলেন যে এই কালার একশো পিস লাগবে, অর্ডার করলে ইনশাল্লাহ এটাও দেওয়া যাবে, ঠিক আছে। এখন চলে যাব খুবই সুন্দর একটা নতুন একটা স্টাইলের বাটিক আসছে, খুবই সুন্দর রংধনু বাটিক। এই বাটিক গুলো কিন্তু অনেকে কিন্তু মোম বাটিকও বলে, কিন্তু এটা হচ্ছে বেক্সি বাটিকের উপর, খুবই সুন্দর। দেখেন আড়াই হাত বরের এই ড্রেসগুলো। এটা হচ্ছে জামার ফ্রন্ট পোর্শন, পুরো বডিতে কিন্তু আরি কাজ থাকবে, সেম সুতা দিয়ে আরি সুতা দিয়ে কাজ করা কিন্তু আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, তো কেউ কনফিউজ হবে না, পুরো বডিতে আরি সুতা কাজ আছে। এটা হচ্ছে সালোয়ার, কন্ট্রাস্টে থাকবে, হাতা আলাদা থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর একটা মাশাআল্লাহ ওড়না পেয়ে যাচ্ছেন, সফট একদম বেক্সি বাটিক। আপনারা যারা পরছেন ব্যবহার করছেন তারা কিন্তু জানেন এগুলো কিন্তু একদমই কাপড়গুলো সফট হয়। যারা বিক্রি করে তাদের তো কিছু বলারই নেই, তারা কিন্তু অলরেডি কিন্তু বেক্সি বাটিকের ব্যাপারে সবকিছুই জানেন। তো স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে আমাদেরকে ইনবক্সে পাঠিয়ে দিন।
এটা হচ্ছে নেক্সট কালার। কালার দেখেন কোন কালারটা ছেড়ে কোনটা নেবেন, পার্পেল, অরেঞ্জ, মেরুন শেডের মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু একদম আনকমন। সালোয়ার কন্ট্রাস্ট, হাতা আলাদা, এটা হচ্ছে ওড়না। প্রাইস অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? একদমই আনকমন কালেকশন পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে নেক্সট কালার, এটা খুবই সুন্দর একটা অলিভ কালারের মধ্যে জামা, সালোয়ার, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো দেখবেন টার্সেল করা আর পাইপিং করা, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওড়না টার্সেল করা আর পাইপিং করা। প্রাইস হচ্ছে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে আমাদেরকে ইনবক্সে পাঠিয়ে দেবেন, ওকে? ঢাকা হোক ঢাকার বাইরে হোক সব জায়গায় কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন। পার্পেল কালার দেখেন, খুবই সুন্দর পার্পেল কালার, সালোয়ার, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়না। সবগুলো জামার লেন্থ থাকবে পঁয়তাল্লিশ ইঞ্চি, ঠিক আছে? জামার লেন্থ কিন্তু ফর্টি ফাইভ থাকবে। ওড়না পাঁচ হাত, জামা পাঁচ হাত, আর সালোয়ারও পাঁচ হাত, মানে আড়াই গজ করে থাকবে, ঠিক আছে? কারণ এগুলো হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। জাস্ট স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই শোরুমে চলে আসতে পারেন। শোরুম আপনাদের জন্য কিন্তু সকাল সাড়ে দশটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু খোলা থাকে। আপনার চাইলে শোরুমে এসে কিন্তু দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। আর যারা অনলাইন সার্ভিস নিতে যাচ্ছেন তারা এনি টাইম আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা পেজে ইনবক্স করে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে হাতা, সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ সুন্দর দেখেন, একদমই টার্সেল করা, অনেক সুন্দর একটা ওড়না, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। এগুলো রিজনেবল প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস। হোলসেলের জন্য মিনিমাম চার পিস নিতে হবে আপনাদেরকে, ঠিক আছে? এটা হচ্ছে নেক্সট ডিজাইন, এই এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শন, ফুলটাও ভিন্ন, কাজটাও ভিন্ন। প্রথমে ডিজাইনটা কিন্তু আলাদা ছিল, ব্যাক পার্টটাও কিন্তু চেঞ্জ হবে। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস। স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন। ওকে, যারা বেস্ট কোয়ালিটি বেক্সি বাটিক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই লাইনটা, তারা কিন্তু দ্রুত নিয়ে নিতে পারবেন। সালোয়ার, হাতা, এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর দেখেন। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট করেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিন। এটা হচ্ছে টরে কালার, টরে কালারের কাজটা দেখেন একদমই ডিফারেন্ট। সিম্পলের মধ্যে যারা খুঁজেন আরি কাজ, একদম দেখেন ধাপে ধাপে যে গ্যাপটা আছে গ্যাপের মধ্যে কিন্তু আরি কাজ করে, ঠিক আছে। প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা থাকতেছে। সালোয়ার, হাতা, আর এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে। যে কালারটা যে ডিজাইনটা আপনাদের লাগবে সে জাস্ট স্ক্রিনশট করবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন। চাইলে আপনারা পাঁচ কালারের পাঁচটাও নিতে পারেন, চাইলে পাঁচ ডিজাইন থেকেও পাঁচটা নিতে পারবেন। আর যদি কেউ বলেন যে একই কালারের পাঁচটা লাগবে সেটাও কিন্তু দেওয়া যাবে। এই ড্রেসগুলো কি কালার থাকবে? হান্ড্রেড পার্সেন্ট কালার থাকবে। কালার নিয়ে টেনশন করতে হবে না আপনাদের, কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আছে বাটিকগুলো, কারণ এগুলো বেক্সি বাটিক। বেক্সি বাটিক আলহামদুলিল্লাহ আপনাদের বলতে হবে না, বেক্সি বাটিক হচ্ছে বেস্ট কোয়ালিটির মধ্যে। সালোয়ার, হাতা, এটা হচ্ছে ওড়না। ওটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, পুরো টার্সেল করা, দুই পাশে কিন্তু দেখেন খুব সুন্দর করে টার্সেল করা, পাইপিংও করা আছে, ঠিক আছে। প্রাইস আটশো পঞ্চাশ টাকা হোলসেল। স্ক্রিনশট করে স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন। যারা যারা লাইভ দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, স্ক্রিনশট করবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইনবক্সে যদি রিপ্লাই না পান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও নক করতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশের সাথে রেড কালার কম্বিনেশন, সালোয়ার, হাতা, এটা হচ্ছে প্রত্যেকটা ড্রেস কিন্তু নামাজি ওড়না ড্রেস, একদম পাঁচ হাত প্লাসের ওড়না। বেক্সি বাটিক গুলো জামা, ওড়না, হাতা, সালোয়ার সবগুলো আড়াই হাত বরের থাকে। যেই কালার যে ডিজাইনটা পছন্দ, আপনাদেরকে টোটাল পনেরোটা ড্রেস দেখাচ্ছি আজকে। যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা ইনবক্সে পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে। যদি কেউ বলেন বান্ডেল ধরে নেবেন, পেটি ধরে নেবেন, সেটাও কিন্তু সম্ভব। বান্ডিলে কিন্তু দশ পিস করে থাকে, একই কালারের দুই পিস করে পাঁচটা কালার দশ পিস থাকে, ঠিক আছে। চাইলে ওইভাবে পেটি ধরেও কিন্তু নিতে পারবেন আপনারা।
সালোয়ার হাতা কিন্তু প্রত্যেকটা আলাদা, কেউ কনফিউজ হবেন না। হাতার কাপড় কিন্তু জামার সাথে নাই, আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না। প্রাইস আবারও বলে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস। হোলসেল যারা নেবেন পাঁচটা বা চারটা নিলে কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ইনবক্সে নক করবেন, হোলসেল প্রাইসটা আমরা আপনাদেরকে ইনবক্সে বলে দিব। আর যারা শোরুমে ভিজিট করতে যাচ্ছেন শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে life line collection, shop number পাঁচশো দশ এগারো, লিফটের পাঁচ, সুবাস্তু শপিং সেন্টার, গাউসিয়া মার্কেটের পাশে, এলিফ্যান্ট, ঢাকার। নাম্বারগুলো হচ্ছে zero one double seven nine one eight one five double seven, zero one nine double eight four seven eight seven zero six. এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, কন্ট্যাক্ট করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।